Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট সবচেয়ে বড় কিন্তু চমক দিতে চলেছে পরের মরশুমে। লালিয়ানজুয়ালা ছাংতেকে সই করাতে চলেছে, একটা বিগেস্ট ট্রান্সফার কিন্তু করতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। পাশাপাশি মাদি তালালকে কিন্তু বড় সড়ো অফার করে দিয়ে কিন্তু একটা বড় সড়ো চমক দিচ্ছে। তো আইএসএল রিলেটেড বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, তোমাদেরকে জানাবো। পাশাপাশি মোহনবাগানকে নিয়েও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এসেছে, সব কিছু তোমাদেরকে জানাবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেবো ওড়িশা এফসিকে নিয়ে। তো ওড়িশা এফসির জাপানিজ ফরওয়ার্ড যার নাম সাই গডার্ড। আর সাই গডার্ডকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 26 বছর বয়সী জাপানের লেফট উইঙ্গার। বর্তমান মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। ওড়িশা এফসির জার্সিতে তিনি 10টা ম্যাচ খেলেছেন আইএসএলে, যেখানে মাত্র দুটো অ্যাসিস্ট করেছেন এই সাই গডার্ড। তো এই সাই গডার্ড কিন্তু বর্তমান সময়ে খুব একটা আহামরি পারফরমেন্স করতে পারছে না সার্জিও লোবেরার আন্ডারে ওড়িশা এফসিতে। শোনা যাচ্ছে পরের মরশুমে এই সাই গডার্ড ওড়িশা এফসি ছাড়তে চলেছে, মোটামুটিভাবে কনফার্ম বলতে পারো। তো সাই গডার্ড কিন্তু পরের মরশুমে ওড়িশা এফসি ছাড়তে চলেছে। এর আগে তোমাদেরকে জানিয়েছিলাম মুর্তাদা ফল, রয় কৃষ্ণা এবং কার্লোস ডেলগাডো বেশ কিছু বিদেশি কিন্তু দল ছাড়তে চলেছে। তো দেখা যাক পরের মরশুমে ওড়িশার দলটাকে কিভাবে আবারও গুছিয়ে নেয় সার্জিও লোবেরা, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। কারণ সবচেয়ে ইম্পর্টেন্ট যে সমস্ত প্লেয়ারগুলো ছিল কার্লোস ডেলগাডো, মুর্তাদা ফল, রয় কৃষ্ণা, তাদের মতো প্লেয়াররা কিন্তু চলে যাচ্ছে এই ওড়িশা এফসি টিম থেকে। শুধুমাত্র দিয়াগো মরিসিও তিনি কিন্তু থাকছেন ওড়িশা এফসির টিমে। তো দেখা যাক পরের মরশুমে সার্জিও লোবেরা কেমন বিদেশি নিয়ে আসে, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। সার্জিও লোবেরার চয়েসের বিদেশিগুলো কিন্তু খুবই ভালো হয়ে থাকে। তো দেখা যাক পরের মরশুমে ওড়িশা এফসি কত ভালো বিদেশি সই করাতে পারে। এর পাশাপাশি আমরা কথা বলে নেবো আইজ্যাককে নিয়ে। আর আইজ্যাককে নিয়ে যদি কথা বলা যায়, তিনি বর্তমানে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিতে January Transfer window তে সই করেছিল। আর আইজ্যাককে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 27 বছর বয়সী ইন্ডিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং সেন্টার ফরওয়ার্ড হিসাবেও খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু 80 লাখ টাকা। এর আগে জামশেদপুর এফসিতে, চেন্নাইন এফসিতেও খেলেছেন এই আইজ্যাক। তবে বর্তমান সময়ে এই আইজ্যাককে নিয়ে কিন্তু একটা বড় আপডেট বেরিয়ে আসছে, তিনি সই করতে চলেছেন কেরালা ব্লাস্টার্স এফসিতে, এমনটাই কিন্তু খবর রয়েছে। তো কেরালা ব্লাস্টার্স এফসিতে কিন্তু পরের মরশুমে যোগ দিতে পারেন এই Isaac round glass Punjab FC ছেড়ে। তো দেখা যাক পরের মরশুমে এই ডিলটা ডান হয় কি। এর পাশাপাশি আমরা কথা বলে নেব আলভারো ভাস্কেজকে নিয়ে। আলভারো ভাসকেজ কেরালা ব্লাস্টার্স এফসির জার্সিতে দুরন্ত খেলেছিল, জর্জে পেরিরা ডিয়াজ, আদ্রিয়ান লুনাদের সাথে দুরন্ত খেলেছিল, অসাধারণ একটি প্লেয়ার। তবে লাস্ট ইয়ার আইএসএলটা কিন্তু খুব একটা ভালোভাবে যায়নি এই আলভারো ভাস্কেজের জন্য।
এফসি গোয়াতে কিন্তু খুব একটা আহামরি পারফরমেন্স করতে পারেনি, তাই তিনি এফসি গোয়া ছেড়ে অন্য একটি স্প্যানিশ ক্লাবে সই করে। আর সেই ক্লাবে বর্তমান সময়ে তিনি অসাধারণ খেলছে, 7টা ম্যাচে 4টে গোল একটা অ্যাসিস্ট করে দিয়েছেন। আর আলভারো ভাস্কেজকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 32 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। তো সবচেয়ে বড় খবর হচ্ছে এই আলভারো ভাস্কেজকে নেওয়ার জন্য আইএসএলের একটি ক্লাব কিন্তু আবারও অফার পাঠিয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে পরের মরশুমে এই আলভারো ভাস্কেজের জাদু আমরা আবারও আইএসএলে দেখতে পারবো। আর যদি ফেরে তাহলে তোমরা কোন ক্লাবে দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। এর পাশাপাশি আমরা কথা বলে নেব মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট আগামী 31শে মার্চ চেন্নাইন এফসির এগেনস্টে তাদের ঘরের মাঠে খেলতে নামবে। Mohunbagan super giant versus Chennaiyin FC ম্যাচটি অনুষ্ঠিত হবে 31শে মার্চ রবিবার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে, মানে মোহনবাগানের হোম গ্রাউন্ডে। আর সেই ম্যাচের প্রস্তুতি কিন্তু নিতে শুরু করে দিয়েছে। যেমনটা তোমাদেরকে জানিয়েছিলাম 21 তারিখ থেকে মোহনবাগান অনুশীলনে নামবে। তো গতকাল মানে 21 তারিখে কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে Jason Cummings, Dimitri Petratos, Johnny কাউকোরা। কালকের কিন্তু বেশ কিছু ফটো তোমরা দেখতে পারছো এই মুহূর্তে স্ক্রিনে। কালকে কিন্তু মোহনবাগান পুরো দমে অনুশীলন শুরু করে দিয়েছে ছুটি কাটানোর পরে। তো চেন্নাই ম্যাচের জন্য খুব ভালোভাবে প্রস্তুতি করছে। অলরেডি তোমরা জানো মুম্বাই সিটি এফসি 2 পয়েন্ট বেশি পাওয়ার জন্য অনেকটাই এগিয়ে গেছে মোহনবাগানের থেকে। তো মোহনবাগানের জন্য এই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট। এই ম্যাচ থেকে যে কোনো মূল্যে 3 পয়েন্ট নিতে হবেই, না হলে কিন্তু লিগ শিল্ডটা একটু হলেও হাতছাড়া হতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্টের। তো দেখা যাক চেন্নাইন এফসিকে হারাতে পারে কি মোহনবাগান সুপার জায়ান্ট। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান কি পারবে চেন্নাইন এফসিকে হারাতে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের একটা বিগেস্ট ট্রান্সফার আপডেট নিয়ে, তো মোহনবাগান সই করাতে চলেছে কিন্তু লালিয়ান জোয়ালা ছাংতেকে। আর লালিয়ান জোয়ালা ছাংতেকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 26 বছর বয়সী ইন্ডিয়ান রাইট উইঙ্গার, রাইট উইঙ্গারের পাশাপাশি লেফট উইঙ্গার এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু 2.8 কোটি টাকা। বর্তমানে তিনি মুম্বাই সিটি এফসির জার্সিতে 19টা ম্যাচে 4টে গোল 5টা অ্যাসিস্ট করেছেন, 9টা গোল কন্ট্রিবিউশন কিন্তু রেখেছে এই লালিয়ান জোয়ালা ছাংতে। ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে ধারাবাহিকভাবে খেলে থাকেন, অসাধারণ একজন প্লেয়ার। তবে হাবাস যে স্টাইলে ফুটবল খেলাচ্ছে এই মুহূর্তে মোহনবাগান দলকে নিয়ে, সেখানে কিন্তু লালিয়ান জোয়ালা ছাংতে পুরোপুরি ফিট। আশিস রায় যে পজিশনটা খেলে মাঝে মাঝে কিন্তু ওই জায়গায় আমরা মনবীর সিংকেও খেলতে দেখতে পারি। অলরেডি শুভাশিস বোসকে কিন্তু মাঝে মাঝে বাঁ দিক থেকে স্টার্ট করানো হয়, তবে সেদিক থেকে কিন্তু অবশ্যই আশিক কুরুনিয়ান রয়েছে সবচেয়ে বেটার অপশন। আশিক কুরুনিয়ান কিন্তু ওই জায়গাটায় দুরন্ত খেলে থাকেন। এই মুহূর্তে আশিক কুরুনিয়ান না থাকার কারণে কিন্তু দিমিত্রি পেত্রাতসকে আমরা খেলতে দেখছি। আর লালিয়ানজোয়ালা ছাংতেকে নেওয়ার মেন কারণ হচ্ছে আশিস রায় যে পজিশনটাতে খেলে থাকে, মানে ফরওয়ার্ডের একটু নিচে থেকে মিডফিল্ডার পজিশনে জনি কাউকো অভিষেক সূর্যবংশীর পাশাপাশি ডান দিক থেকে আক্রমণাত্মক ফুটবলটা খেলে, সেখানে কিন্তু লালিয়ানজোয়ালা ছাংতে পুরোপুরি ফিট। আর সেই কারণে শোনা যাচ্ছে লালিয়ানজোয়ালা ছাংতেকে নেওয়ার জন্য ঝাঁপাতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। তো যেমনটা শোনা যাচ্ছে মোহনবাগান কিন্তু পরের মরশুমের জন্য এই লালিয়ানজোয়ালা ছাংতেকে নেওয়ার একটা ভালো চেষ্টা করতে পারে। আর যেমনটা তোমরা জানো ছাংতের সঙ্গে মুম্বাই সিটি এফসির কিন্তু 2025 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো একটা বড় সড়ো ট্রান্সফার ফিও কিন্তু দিতে হবে মোহনবাগান সুপার জায়ান্টকে। আর এর আগে তোমরা দেখেছো হুগো বুমেসের মতো প্লেয়ারকে মোহনবাগান ছিনিয়ে নিয়েছিল, তো দেখা যাক ছাংতের মতো প্লেয়ারকে মোহনবাগান সই করাতে পারে কি। ছাংতেকে নিয়ে নিলে কিন্তু মোহনবাগানের আক্রমণ ভাগটা কিন্তু দুরন্ত হয়ে যাবে। অলরেডি মোহনবাগানের কিন্তু আক্রমণ ভাগটা কিন্তু অসাধারণ রয়েছে, খুবই আক্রমণাত্মক ফুটবল খেলে। তো সেই জায়গায় যদি আশিস রায় রিপ্লেসমেন্ট হিসাবে, আশিস রায় মেনলি একজন রাইট ব্যাক, তারপরেও কিন্তু রাইট উইং হাফে খেলানো হয়, সেই জায়গায় ছাংতে is a better option হতে পারে। এই কারণেই কিন্তু ছাংতেকে নেওয়ার একটা চেষ্টা করছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো দেখা যাক মুম্বাই সিটি এফসি ছাড়তে রাজি হয় কিনা। মোহনবাগান সুপার জায়ান্ট একটা বড় সড় ট্রান্সফার ফি যদি দেয়, সেক্ষেত্রে হয়তো ছাংতেকে নেওয়ার একটা পসিবিলিটি তৈরি হতে পারে। তো দেখা যাক সামার ট্রান্সফার উইন্ডোতে ছাংতেকে নেওয়ার জন্য মোহনবাগান কতটা ঝাঁপায়। তো তোমাদের কি মনে হয় ছাংতেকে নিলে মোহনবাগান কতটা ভালো করবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানো। আর তোমরা যারা যারা মোহনবাগানে ছাংতেকে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। এর পাশাপাশি সর্বশেষ লাস্ট যে ইম্পর্টেন্ট আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার যার নাম মাদি তালাল। আর মাদি তালাল বর্তমানে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিতে দুরন্ত নজর কাটছেন। মাদি তালালকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 26 বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু 3 কোটি টাকা। বর্তমানে তিনি রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির হয়ে 19টা ম্যাচে 4টে গোল 8টা অ্যাসিস্ট করেছে। 19টা ম্যাচে 12টা গোল কন্ট্রিবিউশন রেখেছে এই মাদি তালাল। আর বর্তমানে যেমনটা খবর বেরিয়ে এসেছিল, রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি মাদি তালালের সঙ্গে চুক্তি বাড়াতে চলেছে। আর এই মুহূর্তে সবচেয়ে বড় একটা ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল তারা কিন্তু এক প্রকার অলমোস্ট ডিল ডান করে ফেলেছে এই মাদি তালালের সাইনিংটা। পরের মরশুমে ভিক্টর ভাস্কেজের প্রপার রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু তারা মাদি তালালকে সই করাতে চলেছে। মাদি তালালকে সই করানোর রেসে কিন্তু শুধুমাত্র ইস্ট বেঙ্গল নয়, পাশাপাশি মুম্বাই সিটি এফসিও রয়েছে। তবে মুম্বাই সিটি এফসি কিন্তু খুব একটা ইন্টারেস্ট শো করেনি এই মুহূর্তে। ইস্ট বেঙ্গল তাকে নেওয়ার জন্য কিন্তু অল আউট ঝাঁপিয়েছে। এই মুহূর্তে ট্রান্সফার মার্কেট সোর্স অনুযায়ী মাদি তালালকে নেওয়ার দিকে এগিয়ে রয়েছে সবচেয়ে বেশি ইস্ট বেঙ্গল, প্রায় 73% চান্স কিন্তু দেখাচ্ছে। আর মুম্বাই সিটি এফসি মাত্র 20% চান্স কিন্তু দেখাচ্ছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে পরের মরশুমে এই ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার মাদি তালালকে আমরা ইস্ট বেঙ্গলের জার্সিতে খেলতে দেখতে পারবো, এমনটাই কিন্তু আপডেট বেরিয়ে আসছে বর্তমান সময়ে। তো তোমরা কারা কারা ইস্ট বেঙ্গলে মাদি তালালকে খেলতে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর মাদি তালালকে নেওয়ার সবচেয়ে মেন কারণ হচ্ছে বোরহা হেরেরা, তিনি কিন্তু এফসি গোয়ার সঙ্গে চুক্তি বাড়াতে চলেছে। আর বোরহা হেরেরা রিপ্লেসমেন্ট হিসাবে ইস্ট বেঙ্গল যাকে সই করিয়েছিল ভিক্টর ভাস্কেজ, তিনি কিন্তু এখনও পর্যন্ত খুব একটা জ্বলে উঠতে পারেনি। পরের মরশুমে তাকে বিদায় করে তার পরিবর্তে মাদি তালালকে সই করাতে চলেছে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তো মাদি তালালকে সই করালে ইস্ট বেঙ্গলের আক্রমণ ভাগটা কতটা বেটার হবে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। পাশাপাশি রয় কৃষ্ণাকে নেওয়ারও কিন্তু একটা প্রচেষ্টা করছে ইস্ট বেঙ্গল। তো দেখা যাক পরের মরশুমে ইস্ট বেঙ্গল কতটা ভালো দল গোছাতে পারে, সেটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.